আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু জামদানি কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু বেস্ট। সাথে কিন্তু হচ্ছে স্লিভের পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, 100% কটন, অনেক সুন্দর। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। জামদানি কটনের ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন থাকবে। এই দেখেন, এই কালারটাও পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটি কাপড় কটন। সাথে একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। 650 টাকা দিচ্ছি। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস হবে। আমাদের শপে থেকে নিয়ে বিক্রি করতে পারবেন এমন একটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। প্যান্টের কাপড়, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র 650 টাকা। লাস্ট ওয়ান একটা কালার ছিল, এই কালারটাও পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে থাকবে মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইজে 650। সাথে থাকবে হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল এবং ইউটিউব পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।